অপারেশন সিঁদুরের সাফল্যে ভারতীয় সেনাকে অভিনন্দন জানিয়ে বাঁকুড়া বিজেপির পথসভা। অপারেশন সিঁদুরের সাফল্যে ভারতীয় সেনাবাহিনীকে অভিনন্দন জানিয়ে বাঁকুড়ায় পথসভা জেলা বিজেপির। বাঁকুড়া হিন্দু স্কুল ময়দান থেকে মাচানতলা পর্যন্ত পথসভা অনুষ্ঠিত হয়। শালতোড়ার বিজেপি বিধায়ক বলেন, যেভাবে ভারতীয় দুই মহিলা সেনা সদস্য মানবরূপে মা দুর্গার মতো পাকিস্তান সমর্থিত সন্ত্রাসবাদীদের মোক্ষম জবাব দিয়েছে, তা আমাদের গর্বিত করেছে। যারা মহিলাদের সিঁদুর দেখে সিঁদুর মুছে দিচ্ছিল, তাদের ঘরে ঢুকে আমাদের মহিলা সেনারা যোগ্য জবাব দিয়েছে। ভবিষ্যতে যদি এমন আক্রমণ পুনরাবৃত্তি হয়, তাহলে দেশের সেনা ও নারী শক্তি তার চেয়েও কঠিন জবাব দেবে। এই অভিনন্দন কর্মসূচিতে বিজয়া দশমীর আদলে সিঁদুর খেলার আয়োজন করা হয়। এতে অংশগ্রহণ করেন বহু মহিলা কর্মী এবং সমর্থক। বাঁকুড়া বিধানসভা বিধায়ক নীলাদ্রি শেখর দানা বলেন, এই অভিনন্দন সারা দেশের সেনা ও নারীর সম্মান রক্ষায় সাধারণ মানুষের আবেগ এবং জাতীয়তাবোধকে আরও জোরদার করবে। বাইট চন্দনা বাউরি, বিধায়ক নীলাদ্রি শেখর দানা, বিধায়ক। বাঁকুড়া থেকে মিলন পাঁজার রিপোর্ট, MBS NEWS.
দেখুন, আমরা খুবই গর্বিত যে আমাদের ভারতবর্ষের যারা সেনারা আছেন, তারা একদম মোক্ষম জবাব দিয়েছে। পাকিস্তানি যারা সন্ত্রাসীরা রয়েছে, তাদের ঘরের ভিতরে ঢুকে সন্ত্রাসীদেরকে একদম নিপাত, একদম শেষ করে দিয়ে চলে এসেছে। মহিলারা পাকিস্তানে ঢুকে পাকিস্তানি সন্ত্রাসীদেরকে মেরে এসেছে। এর থেকে আর পাকিস্তানের লোকের লজ্জার আর কি হতে পারে? এরপর যদি পাকিস্তানিরা আমাদের উপর চড়াও হয়, তাহলে এর যোগ্য জবাব মহিলারাই দিয়ে আসবে, আমাদের ভারতীয় মহিলারা।
বিভিন্ন যে তাদের ভারতবর্ষকে অ্যাটাক করার যন্ত্রাংশ ভারতবর্ষের মাটিতে তাদেরকে নামতে দেয়নি, সারা বিশ্বকে যেভাবে দেখিয়ে দিয়েছে এই সিঁদুর অভিযানের মধ্য দিয়ে, তারই পরিপ্রেক্ষিতে যারা মূল কারিগর বা মূল যাদের শক্তি ভারতবর্ষের সেনা বন্ধুরা, সেই সেনা বন্ধুদের উদ্দেশ্যে ভারতবর্ষের ত্রিরঞ্জিত পতাকা আমাদের বাঁকুড়া জেলার সাংগঠনিক বিজেপি সমস্ত কার্যকর্তা বন্ধু, মাতৃমণ্ডলী রাজপথে সেই 200 ফুটের তিরঙ্গা পতাকা নিয়ে হাজারে হাজারে আজকে সম্মান জানিয়েছি ভারতবর্ষের প্রত্যেকটি 140 কোটি, 1 কোটি 140 কোটি নাগরিক, তৎসহ ভারতবর্ষের সেনা বন্ধুদের উদ্দেশ্যে। তারই কার্যক্রম আজকে হলো।